আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারের রেজাল্ট এবং রেজাল্ট দেখার পদ্ধতি, কি কি পদ্ধতি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সো আপনারা অলরেডি বিভিন্ন গ্রুপের পোস্ট, বিভিন্ন পেজের পোস্ট দ্বারা নিশ্চিত হয়েছেন যে 20 তারিখের 20 নভেম্বরের আশেপাশে আপনাদের 2018-19 শিক্ষাবর্ষের রেজাল্ট দিতে পারে। অর্থাৎ 20 নভেম্বরের আশপাশ দিয়েই ন্যাশনাল ইউনিভার্সিটি চতুর্থ বর্ষের রেজাল্টটি প্রকাশিত হবে। সো আমরা যদি রেজাল্ট দেখার তারিখটা জেনে যাই, এবার কি কি পদ্ধতি রয়েছে সে বিষয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথমে আসতে হবে result.nu.ac.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে অনার্স থেকে ফোর্থ ইয়ার, এখানে আপনার এক্সাম রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার দিয়ে আপনি রেজাল্ট দেখতে পারবেন। কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে এই ওয়েবসাইটটি যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন এই ওয়েবসাইটটি আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, ইরোর দেখায়। সো আপনারা যেটি করতে পারবেন, আপনারা nubd.info/result এই ওয়েবসাইট থেকে খুব দ্রুতই রেজাল্ট দেখা যায় আপনাদের রেজাল্ট। এবং এছাড়াও আরেকটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে মেসেজ করে রেজাল্ট দেখার পদ্ধতি। সেক্ষেত্রে আপনারা NU space H4 দিবেন, স্পেস রোল নাম্বার দিবেন, দেন সেটা সেন্ড করবেন 16222 নাম্বারে। এটি টেলিটক সিম দিয়ে করলে খুব দ্রুত ফলাফল পাওয়া যায়। এছাড়াও গ্রামীণ সিম, বাংলালিংক সিম উভয় ভালো কাজ করে। আপনারা এর মাধ্যমে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও রেজাল্টের এক সপ্তাহের মাথায় আপনার পুরো কলেজ, পুরো বাংলাদেশের যত কলেজ আছে তার রেজাল্ট এই ওয়েবসাইট থেকে দেখা যায়। আপনারা সেক্ষেত্রে কলেজ ওয়াইজ রেজাল্ট দিয়ে সার্চ দিলে এই বিষয়টি জানতে পারবেন। কলেজ ওয়াইজ রেজাল্ট NUBD এটি দিয়ে সার্চ দিলে এই ওয়েবসাইট থেকে আপনারা পুরো কলেজে যত স্টুডেন্ট আছে তার রেজাল্ট আপনারা কলেজ সিলেক্ট করার মাধ্যমে, ডিপার্টমেন্ট সিলেক্ট করার মাধ্যমে এবং এক্সাম ইয়ার সিলেক্ট করার মাধ্যমে এই শো কলেজ ওয়াইজ রেজাল্টে ক্লিক করলেই এটা এসে যাবে। সাধারণত রেজাল্ট প্রকাশিত হওয়ার এক সপ্তাহ পরে এই ওয়েবসাইটে আপনার কলেজের সব রেজাল্ট প্রকাশিত হয়।